আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল, আমার মাথায় একটা বুদ্ধি আসছে, বুঝছেন? ধরেন আমি এখান থেকে একটা কলা চুরি করে খেয়ে ফেললাম।
জি
খাওয়ার পর আমি মানে নিজে খুব অনুতপ্ত হইলাম এবং যে মালিক আছে মালিককে খুঁজলাম, যেটা মালিককে তার কাছে মাপ চাইতে যাব।
জি
তখন মালিক কি করলো, আমাকে বললো যে তুমি আমার জায়গায় 12 বছর কাজ করবা, কাজ করার পর তোমাকে আমি মাফ করব। আমি 12 বছর ধরেন ওর বাড়িতে কাজ করলাম।
জি।
কাজ করার পর যখন আমি মালিককে আবার জিজ্ঞেস করবো, আঙ্কেল আপনি কি আমাকে মাফ করছেন? তখন মালিক বলবে না, আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটাকে বিয়ে করলে তারপর তোমাকে মাফ করব।
হ্যাঁ হ্যাঁ
কেমন হয় বুদ্ধিটা, কেমন হয় বলেন তো?
হ্যাঁ, এটা তো 12 বছর গোলাম খাই দিয়া, এরপরও হ্যাঁ সারে নাই, এরপর সেই মাইয়ে না কানা মাইয়ে।
কানা মেয়ে নেওয়া লাগছে।
হ্যাঁ
তো আমিও এরকম একটা বুদ্ধি করছি যে আমার একটা হোক, কি বলেন কেমন হবে?
না, এটা তো ভালো হইবে।
ভালো না?
হ্যাঁ
মানে এটা হলো যে একদম ফ্রিতে বিয়ে করার একটা নিনজা টেকনিক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এখন ভাগ্যে যা আছে সেইটাই হবে।
তাই কালো কানা হইলে কানা, কালো হইলে কালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তো এটা তো আর কানা হয় নাই, হ্যাঁ তো আল্লাহ রহমত।
রহমত না?
হ্যাঁ, আল্লাহর রহমত এটা।
আচ্ছা যাক, আমারও বুদ্ধি এটা, মানে আমিও মানে এক এক চালাকি করে আমিও কাজ করে, মানে অসাধারণ একটা গ্রামে আসছি। দেখেন এখানে হচ্ছে, এটা হচ্ছে ভাটিয়ারি, চট্টগ্রামের ভাটিয়ারি। মানে এখানে আপনি সব পাবেন, এই গ্রামটাতে আপনি সব পাবেন। দেখেন যেমন মানে ফসল, বিভিন্ন সবজির চাষ হচ্ছে, পাশে একটা ছোট পাহাড় আছে, এই যে ঠিক পাশে একটা ছোট পাহাড়। আর সবজির আইটেম প্রায় সব ধরনের সবজি আইটেম পাবেন আপনি এখানে। দেখেন সব ধরনের আইটেম আছে, মানে একেবারে অসাধারণ একটা গ্রাম বলতে গেলে আপনি মানে বোঝানো, এক বাক্যে বোঝানো কঠিন এটা। এই দেখেন, এই যে ভেন্ডি চাষ করতেছে, এগুলোর ফাঁকে ফাঁকে কবুতর ঘুরতেছে, হ্যাঁ, আর পাখিদের কিচিরমিচির ডাক তো শুনতেছেন। কলা গাছ আছে, সব ধরনের আইটেম। আর ওই পাশে গেলে আখ গাছ আছে, তারপর হচ্ছে আপনার সেখানে আবার ধান গাছ আছে, মানে একেবারে অসাধারণ। তো আঙ্কেলের সাথে একটু দুষ্টুমি করলাম। আর এই গ্রামটা আমি দেখলাম আর ভাবছি যে আপনাদেরকে একটু দেখাই, অনেক সুন্দর একটা গ্রাম। চাচি কেমন আছেন? ভালো? আমি একটা বুদ্ধি করছিলাম, চাচারে বলছি, বুঝছেন, এখন উনি রাজি। আপনি কি মনে করেন? মানে বুদ্ধি হইলো ধরেন এখান থেকে একটা জিনিস আমি চুরি করে খাবো, খাওয়ার পর এরপর হঠাৎ করে বলবো যে চুরি করে খাওয়া তো ঠিক না, বুঝছেন? আমি বলবো যে চুরি করে খাওয়া তো ঠিক না, তখন মালিককে খুঁজবো, মালিক কোথায়? মালিককে খোঁজার পর আমি মালিকের কাছে যাব, মালিক করবে কি, বলবে যে তুমি আমার বাড়িতে অন্তত 12 বছর গোলামি করো, এরপর হচ্ছে যে তোমাকে আমি মাফ করবো না, হ্যাঁ মাফ করবো না।
জি।
তখন আমি মালিকের বাড়িতে চাকরি করবো। চাকরি করার পর আমি হঠাৎ করে একদিন বলবো যে আবার তো 12 বছর হয়েছে, আমি চলে যাই। মালিক বলবে না, তোমাকে এখনও মাফ করবো না, আমার মেয়েকে বিয়ে করতে হবে।
আমার মাইয়া বিয়া করার লাগবে।
বুদ্ধিটা ভালো না বলেন?
ফ্রিতে বিয়ে করতে পারবো একেবারে, তাই না? আপনি কি বলেন, মানে আমার বুদ্ধিটা ঠিক আছে কিনা?
আমার বুদ্ধি ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমি শুরু করে দিচ্ছি এটা খাওয়া। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অসাধারণ একটা গ্রাম, দেখেন পেঁপে গাছ থেকে শুরু করে, এই যে আন্টি এটা কি কচু গাছ? ঢাকায় কচু না? এই যে ঢাকায় কচু, মানে সব আইটেম মনে আছে, কিছু তো বাদ রাখেন না এই এলাকায়। আমি যা দেখতেছি বিভিন্ন আইটেম, প্রত্যেকটা আইটেমের সবজি আছে, প্রত্যেকটা আইটেমের গাছ আছে। এটা মরিচ গাছ না? কোনটা ধনিয়া গাছ? এই যে হ্যাঁ হ্যাঁ, এটা বিলাতি ধনি না? বিলাতি ধনিয়া গাছ। মানে একেবারে প্রত্যেকটা আইটেম আছে আপনার। এই যে লাউ গাছ থেকে শুরু করে আম গাছ পর্যন্ত আছে, বিশাল আম গাছ। হ্যাঁ, তো ভালো থাকবেন আন্টি। অসাধারণ আপনাদের গ্রামটা, আপনাদের গ্রামটা যে কত সুন্দর আপনারাও হয়তো জানেন না। আমি বাইরে থেকে আসছি বলে আমার থেকে খুব ভালো লাগছে।
আমার দেশ কোন জায়গায়?
আমাদের দেশ তো দূরে, আসছি যে এখানে শহর থেকে আসছি তো এই জন্য আর কি ভালো লাগছে। আসসালামু আলাইকুম।